বেশি সময় না, 10 থেকে 15 মিনিট পরেই আমরা দেখতে পারি যে ওর হাতটা ভাঙা, নোটিস করি। নোটিস করার পর সাথে সাথে ওখানে নিয়ে আসি, কিন্তু কর্তব্যরত doctor সেটা স্বীকার করতে যাচ্ছেন না। সিসিটিভি ফুটেজ হলে জিনিসটার সহজেই প্রমাণ হয়ে যাবে যে ঘটনাটা কীভাবে ঘটেছে, কোথায় ঘটেছে। ওনাদেরও একই বক্তব্য যে সিসি ক্যামেরা নেই। সিসি ক্যামেরা যদি না থাকে, এটা কমপ্লিটলি হসপিটালের একটা গাফিলতি এবং তাদের বিরুদ্ধে অবশ্যই এমন ব্যবস্থা, শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত যেন আবু গত বৃহস্পতিবার 3 এপ্রিলে বিকাল 4টায় আমরা ডেল্টা মেডিকেলে ভর্তি করি। ওর বয়স তখন ছিল অনলি 7 ডেজ। ও doctor খায়রুল আনাম চৌধুরী স্যারকে ওকে দেখানো হয়েছিল। ওর জন্ডিসের পরিমাণ বেশি থাকাতে, বিলিরুবিন বেশি থাকাতে উনি অ্যাডভাইস করেন যে ইমার্জেন্সি ভিত্তিতে ওকে যেন অ্যাডমিট করা হয় এবং ফটোথেরাপির ব্যবস্থা করা হয়। তো ওনাকে বাবুর রিপোর্টটা দেখাই আমি বেলা 11টা 11:30টার দিকে এবং আমরা কাল বিলম্ব না করে 3:30টার মধ্যে হসপিটালে চলে যাই। পরবর্তীতে ওকে অ্যাডমিট করার পর যখন নিউনেটাল ওয়ার্ডে নিয়ে যাই, ওখানে ডিউটি ডাক্তার যিনি ছিলেন তিনি আমাদেরকে বিস্তারিত বলেন যে ওখানে নিউনেটাল ওয়ার্ডে বাচ্চার সাথে আসলে কেউ থাকতে পারবে না, শুধু বাচ্চা একাই ওখানে থাকবে। শুধুমাত্র ব্রেস্ট ফিডিংয়ের সময় বাচ্চার মা তাকে গিয়ে ব্রেস্ট ফিড করে আসবে, 10 মিনিট 15 মিনিট যে সময়টা লাগে। এছাড়া বাকি সময়টা বাবু একাই থাকবে, কন্টিনিউয়াসলি ফটোথেরাপির মধ্যে থাকবে। আর প্রতিবার যেন ব্রেস্ট ফিডিং করার সময় তাকে ফটোথেরাপির বাইরে না আনতে হয়, সে যেন কন্টিনিউয়াসলি ফটোথেরাপিটা পায়, এজন্য বারবার ব্রেস্ট ফিডিং না করে কিছু সময় ব্রেস্ট পাম্প করে ফিডারে দিয়ে আসলে তারা ড্রপারের মাধ্যমে খাইয়ে নেবে, এতে বাচ্চা দ্রুত রিকভার করবে। আর রাত 12টার পর, লাস্ট রাত 12টায় বাবুকে খাওয়ানো যাবে। 12টা থেকে সকাল 7টার মধ্যে আর কেউ ওই রুমে যেতে পারবে না, তাকে ব্রেস্ট পাম্প করে দিয়ে আসতে হবে, তারাই তাকে খাইয়ে নেবে বাচ্চাকে। ফ্র্যাকচার না, এটা ডিরেক্ট ভেঙে। তার আগের দিন doctor খায়রুল আনাম চৌধুরী, মানে বৃহস্পতিবার দিন তো ওনাকে রিপোর্ট দেখাই, তার আগের দিন বাবুকে সশরীরে নিয়ে গিয়ে দেখাই। ওকে দেখার পরেই অ্যাকচুয়ালি ওর বিলিরুবিনের মাত্রাটা বেশি মনে হয়, উনি ওই টেস্টটা দেন। আর সেকেন্ডলি হচ্ছে ও ওখানে যাওয়ার আগ পর্যন্ত টোটালি হেলদি ছিল, ওর কোনো প্রবলেম ছিল না, জাস্ট হচ্ছে রিপোর্টে বিলিরুবিনটা বেশি ছিল, কোনো কান্নাকাটি ছিল না, ওর ব্রেস্ট ফিড ভালো ছিল, খেতে পারতেছিল, টয়লেট ছিল, ইউরিন ছিল, এভরিথিং ওকে। শুধুমাত্র রিপোর্টে বিলিরুবিন বেশি 20.46 ছিল, যেটা 25-এ গেলে লাইফ রিস্ক হয়, যতটুকু ডাক্তার বলেছেন আমাদেরকে। তো যার কারণে আমরা ইমার্জেন্সিতে ভর্তি করি। তো বাবুকে ব্রেস্ট ফিড করাচ্ছে, তো আমি একটু পরে নিয়ে আসতেছি ওকে। তো ওখানে doctor বলেন যে রাত 12টার সময় লাস্ট মা দুধ খাইয়ে আসবে আর ব্রেস্ট পাম্প করে দিয়ে আসবে, এবং বাচ্চা 12টা থেকে 7টা পর্যন্ত পাম্প করা দুধটাই খাবে। তো আমরা 4টার সময় ভর্তি করার পর ওর মা একবার ব্রেস্ট ফিড করে, এরপর 6টার সময় একবার ব্রেস্ট ফিড করে এবং পাম্প করে দিয়ে আসে। ওইটাই তারা 8টা এবং 10টায় খাওয়ায়। 12টার সময় আবার যায়, ব্রেস্ট ফিড করায়, স্বাভাবিকভাবে বাচ্চা খেয়েছে, স্বাভাবিক ছিল।
এরপর তাকে ব্রেস্ট পাম্প করে দিয়ে আসে এবং 12টার পর যেহেতু যাওয়া যাবে না, আমরা কেবিন নিয়েছিলাম, সেই কেবিনে আমরা থাকি। তো সকাল 7টার সময় নার্স এসে ডাক দেয় যে বাচ্চাকে খাওয়াতে হবে। ও যায়, যাওয়ার পর বাচ্চাকে দেখে যে বাচ্চা ঘুমাচ্ছে, কোনোভাবেই সে মুখ খুলতেছে না, সে ব্রেস্ট ফিড করতে যাচ্ছে না এবং তার কোনো মুভমেন্ট নাই। তাকে পায়ে সুরসুরি দিয়ে অনেকভাবে জাগানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু সে উঠতেছে না। তো তার মা ভাবলো যে হয়তো বা ফটোথেরাপি দিলে বাচ্চারা একটু অস্বস্তিতে থাকে, সারা রাত হয়তো কান্নাকাটি করছে, যার কারণে এখন ক্লান্ত হয়ে ঘুমাচ্ছে, হয়তো বা খাচ্ছে না। তো নার্স তাকে বলে যে আপনি চলে যান, ও যখন উঠবে তখন আমরা আপনাকে ডেকে নিব, তখন খাওয়ায়েন। তো ও কেবিনে চলে এসে ব্রেস্ট পাম্প করে দিয়ে আসে, কারণ ও মুখ না খুললেও ড্রপার দিয়ে যেন নার্স ওকে খাওয়াতে পারে। তো পাম্প করে আবার দিয়ে আসে 7:30টার সময়। আর 7:30টার সময় যখন দিয়ে আসে, ওই দুধটাই তারা বলে যে তারা 8টা 9টা 10টার দিকে এই সময়টাতে খাওয়াইছে, আসলে আদৌ খাওয়াইছে কিনা আমাদের জানা নাই। তো ওর রিপোর্ট আসে 10টার সময়। রিপোর্ট আসার পর doctor আমাদের ডেকে নিয়ে জানান যে ওর বিলিরুবিন 12 পয়েন্ট সামথিং আসছে, তো ওকে ডিসচার্জ করে দেওয়া হবে, আমরা যেন বিল ক্লিয়ার করে আসি। তো আমরা বিল ক্লিয়ার করে 11টার সময় বাচ্চাকে যখন রিসিভ করি, তখন ও তো কাঁথা দিয়ে মোড়ানো ছিল এবং স্বভাবত আগের মতোই ঘুমাচ্ছিল। তো doctor নার্স বলে যে ও ডান হাতে ক্যানোলা করানো আছে, এই হাতটা যেন সাবধানতার সাথে আমরা ধরি, কারণ এটা টাচ করলে বা নাড়াচাড়া করলে ও ব্যথা পাবে। তো এই জায়গাটাতে আমি একটু শেষ করি। তো ব্যথা পাবে তো স্বাভাবিকভাবে আমরা ওই হাতটা কম টাচ করব। আমরা দেখতেই পাচ্ছিলাম যে কয়েক জায়গায় ট্রাই করছে, সুইটি ফোড়ানো হয়েছে, তো এটা ব্যথা পাওয়াটাই স্বাভাবিক। তো আমরা খুব কেয়ারফুলি ওই কাঁথা দিয়ে মোড়ানো বাচ্চাটাকে নিয়ে আসি বাসায়। ডেল্টা হসপিটাল থেকে আমার এখানে বাসার দূরত্ব হচ্ছে 15 মিনিটের রাস্তা, রিক্সায় যদি আসি। 11টার সময় ওকে যখন ওভাবে র্যাপিং করে কাঁথা দিয়ে মোড়ানো, আমরা খুব সাবধানে নিয়ে আসি। বাসায় নিয়ে আসার পর ওখান থেকে রিসিভ করার পর থেকে বাসায় আসা পর্যন্ত আমি বাবুর পাশে ছিলাম। ওর মা জামা কাপড় চেঞ্জ করে এসে বাবুর পাশে বসে ওকে খাওয়ানোর চেষ্টা করে। যখন খাওয়ানোর চেষ্টা করে ও কিছুতেই খাচ্ছিল না, ও যে ঘুমাচ্ছিল, ও মুখও খুলতেছে না, অনেক ট্রাই করে। তো ওর হাতটা টাচ করলেই ও কান্না করতেছিল। তো ওর মা আর হাত টাচ করে নাই। 10 মিনিট পর বাবু যখন টয়লেট করে, তখন ওর মা টয়লেটটা পরিষ্কার করার জন্য কাঁথাটা সরায়। যখন ওর হাতটা ধরে তখন ও চিৎকার করে কান্না করে উঠে এবং এই হাতটা ডান হাতে একটু দেখায়েন, এই পাশটা যেখানে দেখতেছেন কোনোইয়ের উপরে, এখানে ওর হচ্ছে মাসলটা একটু দেবে যাচ্ছে, বোঝা যাচ্ছে যে এখানে একটা ভাঁজ পড়তেছে যেটা পড়ার কথা না স্বাভাবিক অবস্থায়। তো সে সাথে সাথে আমাকে দেখায়, আমি তো বুঝি নাই যে জায়গাটা ভাঙা থাকতে পারে, আমিও ধরি এবং সে চিৎকার করে কান্না করে উঠে এবং কান্নার পরিমাণটা এত বেশি ছিল যে ওর চোখে মুখে শরীর দিয়ে কান্না করতেছিল। তো সাথে সাথে আমরা আবার হাতটা সোজা করে ফেলি এবং আমি বুঝতে পারি পাশের হাতটাও ধরি ওইটাও ধরি, বুঝতে পারতেছি এই জায়গাটা তুলতুলে হয়ে আছে, এটা নরম ভেঙে গেছে। তো কোনোভাবেই তখন আসলে মাথা কাজ করতেছিল না। 7 দিনের বাচ্চা মাত্র হসপিটাল থেকে নিয়ে আসছি, নিজেরও এক্সস্টেড, ক্লান্ত, ওই অবস্থায় আবার বাচ্চাটার হাত ভাঙা, মাথা কাজ করতেছিল না। ইনস্ট্যান্ট তাদের ওখানে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর সরাসরি নিউনেটাল ওয়ার্ডেই নেই, ডাক্তারকে বলি। আমরা ওখান থেকে 11টায় ডিসচার্জ হয়ে আসি, আমরা 12টা 4-5-এর দিকে আবার ডেল্টাতেই থাকি, ডিরেক্ট ওখানে যাই। যাওয়ার পর ওনাদের যে ডিউটি doctor ছিলেন ওকে ডিসচার্জের সময় উনিই ছিলেন, ওনাকে দেখাই যে ওর তো হাত ভাঙা। তো উনি আমাদেরকে বলতেছে যে আসলে ওনার নামটা আমি সঠিক বলতে পারতেছি না, হ্যাঁ, ওই মুহূর্তে আমি ডিউটি doctor তো চেঞ্জ হন, ওকে যখন অ্যাডমিট করছি তখন একজন ছিলেন ভদ্রলোক, আবার যখন ডিসচার্জ করছি তখন আরেকজন ছিলেন। তো ওনাকে দেখাই, উনি বলে যে এটা তো হওয়ার কথা না, আমি তোকে চেক করে দিয়েছি। তো আমি বললাম যে দেখেন, আপনি অবশ্যই বাচ্চাকে চেক করে দিতেই পারেন, আমি বলতেছি না যে এটা আপনিই করেছেন। আর আপনি যখন চেক করবেন তখন হয়তো বা ওর বিলিরুবিন কেমন আছে সেটা চেক করেছেন, ওর টেম্পারেচার চেক করেছেন, ওর হাত পা চেক করেছেন, হ্যাঁ, তো ওর হাড় ভাঙা থাকতে পারে, এই জিনিস আপনার মাথায় নাও থাকতে পারে, এটা অন্য কারো দ্বারাও হতে পারে, হ্যাঁ, বাট এখানে হয়েছে এটা কনফার্ম। তো ওনারা বললো যে না, আমাদের এখানে হওয়ার কোনো সম্ভাবনা নেই, কিছু না বলে ভিতরে চলে গেল। ভিতরে গিয়ে সিনিয়র কারোর সাথে কনসাল্ট করে এসে আমাদেরকে বহির্বিভাগের একটা টিকিট দেয় ডেল্টা মেডিকেলে, যেখানে একটা এক্স রে করার অ্যাডভাইস থাকে, হ্যাঁ, এবং এক্স রেটা ওনারা ওইখানেও করার কথা বলে নাই, ওনারা আমাকে বললো যে এটা আপনার পঙ্গুতে নিয়ে যান ওকে ইমার্জেন্সি, হ্যাঁ। তো আমরা আসলে তখন ওই মুহূর্তে মানে বাচ্চার ট্রিটমেন্টটাই মেইন ছিল মাথায়, যার কারণে ওনাদের সাথে ঝগড়া করব, চিৎকার চেঁচামেচি করব বা এই ধরনের কোনো মানসিক অবস্থা ছিল না। সাথে সাথে আমরা জাস্ট শুধু আমি 2 মিনিট সময় নেই ওনাদের কমপ্লেইন দেওয়ার জন্য অ্যাডমিন অফিসে গিয়ে 2 মিনিট শুধু আমি লিখে আসি, যেন আমি পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করতে পারি। তারপর আমরা ডিরেক্ট চলে যাই হচ্ছে ট্রমা সেন্টারে। ট্রমা সেন্টারে যাই, ওখানে গিয়ে ওর ইমার্জেন্সিতে দেখাই।
আপনি সেই অভিযোগে কি লিখেছিলেন?
অভিযোগে লিখেছি যে ওকে আমরা 11টার সময় ডিসচার্জ করে নিয়ে গেছি, অভিযোগের কপিটাও আমার কাছে আছে যে ডিসচার্জ করে নিয়ে যাই, বাসা যাওয়ার পরপরই খুব বেশি সময় না, 10 থেকে 15 মিনিট পরই আমরা দেখতে পারি যে ওর হাতটা ভাঙা, নোটিস করি। নোটিস করার পর সাথে সাথে ওখানে নিয়ে আসি, কিন্তু কর্তব্যরত ডাক্তার সেটা স্বীকার করতে যাচ্ছেন না, এবং তার কাছ থেকে দায়িত্বরত একজন ডাক্তারের কাছ থেকে এই ধরনের কথা গ্রহণযোগ্য না। আমি এভাবে একটা কমপ্লেন দিয়ে আসি, হ্যাঁ, এবং ওনাদের বক্তব্য চাই। পরবর্তীতে আমরা ট্রমা সেন্টারে যাই, ওখানে এক্স রে করে এটা কনফার্ম করি যে হাতটা কীরকম অবস্থা, কি ভাঙা। তো ওখানেও আসলে শুক্রবার থাকাতে কোনো স্পেশালিস্ট ছিলেন না, ওনারা 7 দিনের বাচ্চা আসলে কি ট্রিটমেন্ট দিবেন, ওনারা কোনো ধরনের রিস্ক নিতে চাচ্ছিলেন না। এরপর ওনারা আমাদেরকে পাঠানো হচ্ছে পঙ্গু হাসপাতালে। পঙ্গুতে গেলে ওখানেও প্রচুর রোগীর চাপ, ঈদের ছুটি ছিল শুক্রবার, তেমন একটা ডাক্তার আসলে আমাদের সহযোগিতা করার মতো অবস্থায় আসলে ছিলেন না, তারা অনেক ভিড় ছিল। ওনারা জাস্ট বলেন যে এত ছোট বাচ্চা তো প্লাস্টার করা যাবে না, আপনার একটা ফুল হাতা গেঞ্জি পরায় হাতটা এইভাবে দিয়ে রাখবেন, এটা ছাড়া কোনো ট্রিটমেন্ট নেই। এখন পঙ্গুর মতো জায়গা থেকে যদি সেটা বলে, এরপর আমরা আর কি করব। আচ্ছা, ওখান থেকে বের হয়ে আসলাম, কিছুই বুঝতেছি না কি করব, কিন্তু বাচ্চা নিস্তেজ, একদম কমপ্লিটলি ঘুমাচ্ছে। ঘুমটা এমন যে ওর যে REM হয়, র্যাপিড আই মুভমেন্ট, বাচ্চারা ঘুমাইলে কিন্তু একটু চোখটা নড়ে, ঠোঁটটা নড়ে, একটু কাঁপে, কোনো কিছু না, ঘুম। তো এই অবস্থা থাকলে ওকে কিন্তু ওর মা ব্রেস্ট ফিড করছে তার আগের দিন রাত 12টায় নিজে, বাকি সময়টা ও আদৌ খেয়েছে কিনা আমরা কিন্তু জানি না। আর এরপরও তখন বেলা 4টা বাজে, 4টা বেজে গেছে এই দৌড়াদৌড়ির মধ্যে, ও তখনও খাচ্ছে না। এই অবস্থায় ও তো অন্যদিকে চলে যাবে, হাত ভাঙা একটা প্রবলেম, আবার ও সিক হয়ে যাচ্ছে, এটা একটা প্রবলেম। পরবর্তীতে আমরা শিশু হাসপাতালে নেই, ওরা বললো যে আপনারা এই হাত ভাঙার কারণে হয়তো এটা হচ্ছে, এটা তো ওখানেই ট্রিটমেন্ট হবে, ওখানে তো ওরা ভর্তি রাখবে না খাওয়া দাওয়ার জন্য। যাই হোক, পরবর্তীতে আমরা বাসায় এনে চেষ্টা করতে থাকি, তারপরেও খায় না। 6টা পর্যন্ত আমরা পরবর্তীতে BSH এ ভর্তি করব এই ধরনের একটা পরিকল্পনা নিচ্ছিলাম। 6টার দিকে ও ধীরে ধীরে একটু স্বাভাবিক হওয়া শুরু করে, ও মুখ খোলে,
না,
ড্রপার দিয়ে দুধ পাম্প করে ড্রপার দিয়ে মুখে দেওয়ার চেষ্টা করছি, তো মুখ খুলে না।
সেটাও খায়।
তা আমি মুখটা এভাবে করে নিয়ে ড্রপার ঢুকাইয়ে খাইছি, মানে ও গিলতে পারতেছে না, মানে ও একবারেই পুরো নিস্থির হয়ে আছে, মানে ওর কোনো হুঁশ নেই যে বুঝে যাচ্ছে। ড্রপার দিলে ও দুধ বেয়ে পড়ে যাচ্ছে। অনেকক্ষণ পায়ে সুড়সুড়ি দিয়ে চেষ্টা করেছে খাওয়ার উঠানো। পরে 6টার পরে যে অনেক চেষ্টা করে অল্প একটু খাওয়ার খাইছে। খাওয়ার পরে আস্তে আস্তে পরে আপনার আধা ঘন্টা 1 ঘন্টা পর খাওয়ার পরে তখন আমরা আবার ওই যে হাতের ট্রিটমেন্টের জন্য নিয়ে যাই। ওইখান থেকে রাত 10টার পরে আইসা ও স্বাভাবিক হয়েছে, 10:30টার পরে।
হসপিটালাইজড করি ওকে বিলিরুবিনের মানে ফটোথেরাপির জন্য। তার আগে ওর কিন্তু সবই স্বাভাবিক ছিল, টয়লেটও হচ্ছিল সবুজ, যেটা এই সময়কার বাচ্চাদের হয়। কিন্তু হসপিটাল থেকে আনার পরে ও যখন টয়লেটগুলো যেগুলো করতেছিল সব কালো করতেছিল, একদম পানি পানি করতেছিল, কুচকুচে কালো এই ধরনের।
কুচকুচে কালো।
এটা একটা আতঙ্কের বিষয় হয়। তখন আসলে ওর হাতের চিন্তায় আমরা 6টা যখন বাজে তখন কিন্তু প্রপার ট্রিটমেন্ট হাতের পাই নাই, কোনো ব্যবস্থা নিতে পারি না, একটা কাপড় দিয়ে বুকের কাছে শুধু হাতটা বেঁধে রাখছি। পরবর্তীতে আমরা রাত 10টায় পপুলারে যাই, ওখানে doctor আশফাকুর রহমান স্যারকে দেখাই। উনি দেখানোর পরে উনি এভাবে একটা সেট আপ করে দেয় এবং বুঝাই দেয় যে এভাবে রাখলে হয়তো হাতটা ধীরে ধীরে ভালো হবে। এখনও আসলে ওইভাবে মেনটেন করাটাও ডিফিকাল্ট এত ছোটো বাচ্চার। তো রাত 12টার পর থেকে ও মোটামুটি ধীরে ধীরে স্বাভাবিক, এবং এই যে লাস্ট গতকালকে কিন্তু ও এখনও কমপ্লিটলি স্বাভাবিক, যে ঘুমাচ্ছে, খাচ্ছে, টয়লেট করছে, সব এভরিথিং স্বাভাবিক। বাট ওই 24 ঘন্টা সময় বা 18 ঘন্টা 19 ঘন্টা সময় যতক্ষণ আমাদের হাতে ছিল ও কমপ্লিটলি ঘুমাচ্ছিল। এত বড় একটা ব্যথা পাওয়ার পর যে বাচ্চা যেভাবে কান্না করার কথা সারাক্ষণ ওইভাবে কান্না করে নাই, শুধুমাত্র হাতটা মুভ করলে, ধরলে, নাড়ালে তখনই ও কান্না করছে, এছাড়া কান্না করে নাই। আচ্ছা, এটা আমরা সন্দেহ করতেছি, এটা বিভিন্ন টেস্ট করলে জানা যায় আমি জানি, বাট আসলে ওই মুহূর্তটাতে এত ছোট বাচ্চার আমরা যে হসপিটাল কর্তৃপক্ষকেই ধরবো এই জন্য আমাদের বিভিন্ন টেস্ট করে রাখতে হবে, এই জিনিস আসলে মাথায় আসে নাই। আমাদের মাথায় আসছে প্রথমে ও ট্রিটমেন্ট করি, পরবর্তীতে যতক্ষণে এটা মনে হয়েছে যে ওকে তো সিডেটিভ দিয়ে রাখা হয়েছে যার কারণে ও কান্না করে, এখন কিন্তু স্বাভাবিক। এখন কিন্তু ওই টেস্টটা আমি করলে চাইলেও ব্লাডে আসবে না, কারণ অলরেডি 48 ঘন্টা পার হয়ে গেছে। আচ্ছা, এরপরে আমি তো ফেসবুকে ঘটনাটা শেয়ার করি, আর ডেল্টা কর্তৃপক্ষ আমাকে গতকালকে সকালে ফোন করে অ্যাডমিন থেকে যে ওনাদের ডিরেক্টর আমার সাথে কথা বলবেন। পর আমি দুপুর 3টায় ওখানে যাই, 3টায় যাই, ওদেরকেও নিয়ে যাই। 3টায় যাওয়ার পর উনি আমাকে বক্তব্যটা শুনতে চান, হ্যাঁ, তো আমি টোটালটা বলি এবং জানতে চাই যে এই ব্যাপারে আপনারা কি স্টেপ গ্রহণ করছেন বা কি বক্তব্য। তো উনি বলছেন আমি তো শুনলাম আপনার কাছ থেকে, এখন আমরা এখন স্টেপ নিব। তো উনি বলেন যে আমাদের এখানকার সকল ডাক্তার সবাই খুব দক্ষ, হ্যাঁ, এখানে এই ধরনের ভুল হওয়ার কথা না, তো ওনারা তদন্ত করে আমাকে জানাবেন। তো আমি একটাই দাবি করি যে তদন্তের তো কিছু নাই, এটা সিম্পল জিনিস যে আপনার টোটাল হসপিটাল প্রেমিসেসে সিসিটিভি আছে, নিউনেটাল ওয়ার্ডের যে সিসিটিভি ফুটেজটা আছে ওইটা দেখলেই কিন্তু বের হয়ে আসবে যে ঘটনাটা কখন ঘটেছে, কিভাবে ঘটেছে, আমার বাচ্চার কী ধরনের ট্রিটমেন্ট দরকার, আমি ক্লিয়ার হয়ে যাই এবং দোষীকে।
পরবর্তীতে উনি বলেন যে ওনাদের ওই ওয়ার্ডে কোনো সিসিটিভি ফুটেজ নাই। যদিও আমি যেহেতু যাই নাই ওখানে, আমার তো যাওয়ার সুযোগই নাই, অবাক করেছে। আমি এটাও ওনাকে বলেছি যে যেই ওয়ার্ডে আমি যেতে পারবো না, বাচ্চার মা কন্টিনিউয়াসলি থাকতে পারবে না, 6-7 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টার জন্য বাচ্চাকে আমরা একা আপনার কাছে ছেড়ে দিব, আমরা আপনাকে ট্রাস্ট করি, এই জন্যই আপনার চিকিৎসা মানের জন্য এখানে নিয়ে আসছি, আমি আপনার আন্ডারে এই জন্যই ভর্তি করেছি। বাট অ্যাজ এ doctor আপনি কিন্তু 16 ঘন্টা ওর সাথে থাকবেন না, অ্যাজ এ ডিউটি doctor কিন্তু সারাক্ষণ ওর সাথে থাকবে না, ওনার রুমে উনি থাকবে, প্রয়োজন হলে উনি যাবে। তাহলে বাচ্চা থাকবে নার্সের কাছে, আয়ার কাছে, বুয়ার কাছে, যে ওকে নার্সিং করবে। তো আমার এই বাচ্চা আমি ওদের কাছে যে রেখে আসতেছি, ওরা কি আদৌ ট্রিটমেন্ট করতেছে, ওরা কি ড্রপার দিয়ে ওকে খাওয়াচ্ছে, ওকে কি টেক কেয়ার ঠিকমতো করতেছে, এই জিনিসটা যে আপনারা মনিটরিং করবেন, তার কাজের ধরন কেমন, তারা কি মোবাইল দেখে বসে বসে নাকি কি করে, এটা আপনারা কিভাবে মেনটেন করেন? উনি এটা হেসে উড়াই দিছে। হ্যাঁ, উনি এটার কোনো যথার্থ কোনো সদুত্তর দিতে পারে নাই। হ্যাঁ, যদি সেটা আমার ধারণা যে ওনারা ঘটনাটা, এটা একটা সিম্পল জিনিস, সিসিটিভি ফুটেজ দেখলে বের হয়ে আসে, ওনারা প্রমাণটা হাইড করার চেষ্টা করতেছে। হ্যাঁ, এটা আমার ধারণা। আর যদি সেটা আদৌ না থাকে, সেটাও হবে হচ্ছে ওনাদের চরম গাফিলতি, কারণ এইরকম চাইল্ড কেয়ারের যে ইনস্টিটিউট, সেখানে এই ধরনের জিনিস যদি না থাকে, তাহলে সেটা আসলে বাচ্চাদের চিকিৎসা বা ট্রিটমেন্ট করার মতো ভালো পরিবেশ ওখানে নাই, এবং তাদের সেটা করা উচিত না, তাদের এই লাইসেন্সই ক্যান্সেল করা উচিত। এটা হচ্ছে ওভারঅল সিচুয়েশন। তো পরবর্তীতে ওরা আজকে সকালেও আমাকে ফোন করে ওনাদের তদন্ত কমিটি গঠন করেছেন, ওনারা আমার সাথে কথা বলতে চান। আসলে আমার ওয়াইফও সিজারিয়ানের পেশেন্ট, ওকে নিয়ে বারবার মুভ করা ডিফিকাল্ট, আমার বাচ্চাও ছোট, হাত ভাঙা, ওকে নিয়ে মুভ করা ডিফিকাল্ট, ওখানে আমার সারাক্ষণ সময় দিতে হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার বাসায় আসলে ওইভাবে আসলে সময় দেওয়ার মতো কেউ নাই, যার কারণে আমাকে সময় দিতে হচ্ছে। তো আমি ওনাদেরকে জানাই, আপনাদের যদি কিছু জানার থাকে আমার কাছ থেকে, আমি সব ডিটেলস বলে আসছি ওনাদেরকে।
ওই ওয়ার্ডে কিন্তু বাচ্চা আমার একটাই ছিল, আর কোনো বাচ্চা ছিল না।
আচ্ছা, এটা একটু আমি বলি, যেহেতু ঈদের পর পরই ওনাদের হসপিটাল তো মাত্র তখন স্টার্ট হয়, ঈদের পরের ছুটিতে হসপিটাল ফাঁকাই ছিল। তো ওকে অ্যাডমিট করার সময় ওই ওয়ার্ডে অন্য কোনো পেশেন্টও ছিল না, অনলি ও একাই, অ্যাট that time ও একাই ছিল। আচ্ছা, আর পরবর্তীতে ওনারা আজকে সকালে ফোন করে যখন, তখন আমি বলি যে আমি আসলে এখন বারবার যেতে পারবো না আপনাদের ওখানে, যদি আপনাদের কোনো বক্তব্য আমার প্রয়োজন হয় আপনি আমার বাসা খুব কাছে আসেন, আমি আপনাদের সাথে কথা বলবো তদন্ত কমিটির সাথে। আর তদন্ত কমিটি তো আসলে তদন্ত করার কিছুই নেই, তদন্তটা একটাই, সেটা হচ্ছে আমার সিসিটিভি ফুটেজ। সিসিটিভি ফুটেজ হলে জিনিসটার সহজেই প্রমাণ হয়ে যাবে যে ঘটনাটা কিভাবে ঘটেছে, কোথায় ঘটেছে। ওনাদেরও একই বক্তব্য যে সিসি ক্যামেরা নেই। সিসি ক্যামেরা যদি না থাকে, এটা কমপ্লিটলি হসপিটালের একটা গাফিলতি, এবং তাদের বিরুদ্ধে অবশ্যই এমন ব্যবস্থা, শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত, যেন আজকে আমার বাচ্চার সাথে যেটা ঘটে গেছে সেটা তো আমি চাইলেও রিভার্স করতে পারবো না, বাট ইন ফিউচারে বাংলাদেশের কোনো হসপিটাল থেকে এই ধরনের গাফিলতির কারণে যেন আমাদের মতো ভুক্তভোগী কেউ না হয়, এটা এনশিওর করা আপনাদের সাংবাদিকদের কাছে বা স্বাস্থ্য উপদেষ্টার কাছে, প্রশাসনের কাছে, এটাই আমার আসলে একমাত্র দাবি এই মুহূর্তে। এবং আপনাদের কাছে অনুরোধ, সবাই আমার বাচ্চা দ্রুত রিকভারির জন্য দোয়া করবেন।